এমপি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ফুলবাড়ী মহোদয়, আমরা খুরশিদ আলম মতি স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আসলে এরকম হাই প্রোফাইল মানুষগুলি যখন চলে আসে মঞ্চের শোভাবর্ধন হয়, আমরা তাদের জন্য কৃতজ্ঞতা জানাই যে যুব সমাজকে উৎসাহিত করবার জন্য, মাদকমুক্ত রাখবার জন্য, ক্রীড়া জগতে উৎসাহিত করবার জন্য তিনাদের উপস্থিতি সত্যিকার অর্থে আমরা তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি আজকের এই মঞ্চে তাদের উপস্থিতি। বলতে বলতে মতামত থেকে বল পেয়েছেন আনি লেফটের প্রান্তে সাজিদ খেলোয়াড় সাত নম্বর জার্সি দলের পক্ষে পিয়াল, পিয়াল বিমান সীমানা যাবার প্রত্যয় চলে নিয়ে গেলেন তার বিশ্বস্ত হাতের ছোঁয়ায়। শোনেন, আজকে ফিজার এই গোলরক্ষক, তার সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। আজকে যিনি পশ্চিম দিকে তালতলায় যিনি গোলরক্ষক সেতাবগঞ্জ দলের পক্ষে, এই ফিজার গত দুই হাজার বাইশ এবং তেইশ মৌসুমে বলতে বলতে বিপদ সীমানা Piyal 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 was a great opportunity. And a very good opportunity at the time inside the definitely penalty box. But unfortunately, at this occasion handball, at the chief referee, this occasion Mister Sabir Islam have taken the way. That's the opportunity once again. Now, Barakar for the play. Back to the way, number five, Bashir Rahman, over the top prospect. দর্শকের আওয়াজ উঠবে। আমি দেখতে চাই, আমি দেখতে চাই আজকের এই মাঠে দর্শক কার পক্ষে বেশি, সেতাবগঞ্জ নাকি বারোকানা? ওখানে চালাকানা আওয়াজ হবে কাদা বহা, আওয়াজ কার পক্ষে হবে, এই আওয়াজ দেখতে চাই আমরা। লম্বা গোলরক্ষক ফিজারের কথা বলছিলাম, দুই হাজার বাইশ এবং তেইশ মৌসুমে ঢাকা মুগদা স্পোর্টিং ক্লাবে খেলেছেন, সমাজ কল্যাণ মুগদা স্পোর্টিং ক্লাব ঢাকা, শিপনের নেতৃত্বে। এই গোলরক্ষক ঢাকা লিগের ওই টুর্নামেন্ট, ওই লিগে চোদ্দটি ম্যাচ খেলেছিলেন। গোলরক্ষক Fiza left side to the left side, left wing, Rafael, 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 গোলদাতা রাফায়েল প্রতিপক্ষের গোলরক্ষকদেরকে দারুণভাবে পরাস্ত করতে পটু কিন্তু রাফায়েল। তবে পিয়ালের মতো অত্যন্ত চৌকুশ খেলোয়াড়। ওয়াও, ওয়ান সেকেন্ড পিয়াল লেফট উইং থেকে ব্যবহার করে জিরো পয়েন্ট থেকে লেফট পাস খেলা, সেই খেলায় এই পিয়াল উদ্বোধনী খেলায় সেই বাদশা ভাইয়ের দলে অসাধারণ খেলেছিলেন। আজকে যিনি বিশেষ করে সাত নম্বর নিয়ে খেলছেন সেতাবগঞ্জ দলের পক্ষে এবং লাল জার্সি নিয়ে পার্বতীপুর বারো কোন আদিবাসী যুব সংঘ দুর্দান্ত লড়াই। যদি কেউ প্রশ্ন করে খোরশেদ ভাই আজকে কোন দলটি বেশি শক্তিশালী, প্রশ্ন জবাব দেওয়া ডেফিনেটলি সো কঠিন, because দুই দলের তারকায় পরিপূর্ণ। একদিকে সাকিলের মতো ডিফেন্ডার, সঙ্গে সোহাগ বাবুর মতো তারকা ডিফেন্ডার স্টোফার তারা, এবং অনেকের মতো তারকা পরীক্ষিত পারফর্মার এই দলে। অপরপক্ষে মুন্নার মতো খেলোয়াড়, রাফায়েলের মতো খেলোয়াড়, মশিরের মতো খেলোয়াড়রা সেই দলে। তবে এই খেলাটা আরো চমৎকার। তার প্রতিনিধি অবশ্য পাঠিয়েছেন। আমরা বিশেষ মেহমান একে খন্দকার মহিবুল স্যারকে ধন্যবাদ জানাই আজকের এই মঞ্চ থেকে। তার প্রতিনিধি হিসাবে যিনি আছেন তার জন্য শুভকামনা ব্যক্ত করছি, শুভকামনা ব্যক্ত করছি আমাদের অন্যান্য অতিথি মন্ডলী। বলতে বলতে মধ্যমাঠ থেকে বিপদ সীমানা যাবার পথ সাইড করতে যোগান মধ্যমাঠ থেকে মশিউর রহমান। অন্তর্গত গোলাঘাট ফুটবল মাঠে মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। প্রথমার্ধে খেলায় পার্বতীপুর বারোখানা আদিবাসী যুব সংঘ এক, অপর পক্ষে সেতাবগঞ্জ দলটি এক। এক এক সমতার মধ্য দিয়ে প্রথমার্ধে খেলা শেষে দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়েছে। প্রধান রেফারি জনাব সাবিদুল ইসলামের বাঁশির মধ্য দিয়ে এবং সঙ্গে রয়েছে জনাব শরীফুল ইসলাম এবং জনাব সরওয়ার হোসাইন। আজকে খোলাহাটি থেকে আমাদের রাসেল ভাই, ডাক্তার এ কে মমিন ভাই, আমাদের ডাক্তার মমিন ভাই সহ আমাদের রাসেল ভাই, তারা খোলাহাটি এবং হাবড়া অঞ্চল থেকে এসেছেন। এভাবে উচিতপুর, দিনাজপুর সহ বিশেষ করে লক্ষ্মীতলা, আমবাড়ি, ফরিদপুর জেলাইকুড়ি, যশাই মোড়, যশাই থেকে এপাশে চিন্তামন, শালগাঁও, বিশেষ করে আহ মাদিলাহাট, সিদ্দিসি, রুদ্রাণী, জামগ্রাম বিভিন্ন অঞ্চল থেকে দর্শকরা কিন্তু আজকের এই ফাইনাল খেলাটি প্রাণ ভরে উপভোগ করবার জন্য এবং আমাদের ব্যারিস্টার স্যারকে এক নজর প্রাণ ভরে দেখার জন্য আমাদের ব্যারিস্টার প্রধান অতিথি ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান স্যারকে দেখার জন্য বিশেষ করে খাদিমুল ইসলাম দিদার ভাই। প্রথমার্ধে ধরপাড়ার যে শট ছিল গতিক প্রচেষ্টার ফসল আজকের এই টুর্নামেন্ট। ইউনিয়ন বিএনপি মহোদয় আসলে অনেক ব্যস্ততার মাঝেও তিনি এসেছেন আমাদের সঙ্গে। আচ্ছা, দর্শক কি ঘুমাই গেছে? বারো কোন দর্শক কি মাঠে একটাও নাই? আওয়াজ কোথায়?
এরকম আওয়াজ দিলে তো খেলা জমবে না, খেলার আওয়াজ থাকতে হবে, মাইকের চেয়ে বেশি হতে হবে আপনাদের আওয়াজ। আচ্ছা শোনেন, যাকে ভালোবাসে মানুষ কোথায় গেল খাদিমুল ভাই? এত চমৎকার আয়োজন, অপেক্ষার অবসান ঘটিয়ে এবার কাতার বিশ্বকাপে কোপা শামসু ভাস করে গোল করলেন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক কি মাঠে আছে? চ্যাম্পিয়ন দলের আওয়াজ এত দুর্বল, আরো বেশি হওয়া লাগবে। আর্জেন্টিনা দর্শক কি মাঠে আছে? হ্যাঁ, এই আওয়াজটা ধরে রাখতে হবে। এবং আমাদের মঞ্চটিকে শোভাবর্ধন করেছে। কথা বলতে বাসাতে এবার আগে রেফারির বাঁশি, matter of sacred. বটে left centre বিপদ সীমানায় বাংলাদেশ সেনাবাহিনীর তারকা ডিফেন্ডার, এখানে পাঁচ নম্বর জার্সি সাকিব কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। আবারও সাকিব থেকে সোহাগ বাবু মধ্যমাঠ থেকে আট নম্বর জার্সি দলের পক্ষে এ যাত্রায় রেফারের প্রতিপক্ষের খেলোয়াড় দলের পক্ষে সাত নম্বর জার্সি পিয়াল পিয়াল পিয়াল। সালাতুল আসরের জামাত শেষ করে অনেক পরহেজগার মুত্তাকার দিনদার আলেম সম্প্রদায়ের মানুষগুলিও কিন্তু তারা এই মাঠে এসে খেলা দেখছেন তারা। এবং তাদের এলেম যারা হাফেজে কোরআন, তারাও কিন্তু আজকের এই পরন্ত বিকেলে খেলা দেখতে এসেছেন। কৃতজ্ঞতা জানাই। ডান্সারকে ঢোকার চেষ্টা জিতু জিতু থেকে সাথে খেলোয়াড় I high, অত্যন্ত পরিচিত একজন ডিফেন্ডার। এই মনির এবং জগেশ থাকা মানে ডিফেন্স অত্যন্ত শক্তিশালী, এবং তার সঙ্গে বলের উদ্দেশ্যে জিতু মধ্যমাঠ থেকে ফিরতে বল সাত নম্বর জার্সি দলের পক্ষে, এক্ষেত্রে বল পেয়েছেন রিপন, তার সাথে তো জগেশ, আমাদের টাপ সোহাগ বাবুর হেড, পুনর্বার পেয়েছেন জগেশ, top of the way গোলরক্ষক ফিদার কিন্তু আগুয়ারি যাত্রায়। বলার সেন্টার দাউদপুর ফুটবল একাডেমির তারকা খেলোয়াড় নম্বর জার্সি দলের পক্ষে রিপন, রিপন মধ্যমাঠে প্লে মেকার রিপন, ডান্সারের যোগায় বতা দশ নম্বর জার্সি যিনি সমতাসূচক গোলটি করেছিলেন, এক্ষেত্রে রিপন
নামেছে নামেছে ভैया।
পরিপাকের বিপদ সীমানায়। ওরে বাবা, একজনকে এমন ভাবে ঠেলে নিয়ে গেল যে ব্যাটারি চার্জ নাই, ভ্যান গাড়ি ঠেলে নিয়ে গেল। এই এলাকার মানুষকে তিনি কত যত্ন সহকারে অত্যন্ত নিরাপদে ভালোবেসে মানুষের কষ্টকে ভাগ করে নিয়ে আমাদের আজকের এই মঞ্চের মান্যবর সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ নবিউল ইসলাম ভাই চেয়ারম্যান মহোদয় এবং ফুলবাড়ী উপজেলা বিএনপি যিনি ভারপ্রাপ্ত সভাপতি দায়িত্ব পালন করছেন, আমরা কৃতজ্ঞতা জানাই চেয়ারম্যান সাহেবকে, নবিউল ইসলাম ভাই। তো বিশ টাকায় ফ্রিজ দিতে চাচ্ছে কেউ, কেউ বা ওয়েভেন, কেউ বা মোবাইল সহ বিভিন্ন আইটেমের চল্লিশটি পুরস্কার, ওয়াশিং মেশিন সহ চল্লিশটি পুরস্কার চলে যাবে চল্লিশ জন ভাগ্যবান দর্শকের হাতে।
সরকার রিফাত, ওয়ালিউল্লাহ সরকার রিফাত, আমরা কৃতজ্ঞতা জানাই স্যারের জন্য। আসলে তিনি দূরে অবস্থান করছে, তারপরও কিন্তু আজকের এই খেলার নেপথ্যে তার যে ভূমিকা।
গতি ভালো,
लिए एक मौका यहाँ पर हाथ जाहिर कर रहे हैं यहाँ पर और एक मौका फिर भी फिजार के लिए।
রোড হয়ে গেছে না,
Corner And once again corner for the team of Barokana Jubo Sangha.
তাহলে
গোল হবে এবার, গোল যা।
হেড করার চেষ্টা, শেষ অবস্থায় বাচ্চা যায় গোল লাইন। ভারতের সঙ্গে বাংলাদেশ ফুটবলের লড়াই হয়ে গেল।
ঠিক আছে কর
সেই হামজা চৌধুরী সহ আমাদের দিনাজপুরের সেই জনি তালুকদাররা লড়াই করলেন ভারতের মাটিতে, ভারতের বিরুদ্ধে, ভারতের উপরে চোখ রেখে শিয়ারায় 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 টক্কর করছে বাংলাদেশের ফুটবল। শিলংয়ে দুর্দান্ত লড়াই করেছিল, যদিও বা ম্যাচটি দুই শূন্য শূন্য অবস্থায় শেষ হয়েছে। তবে সুযোগ এসেছিল এই তৃণমূল পর্যায় থেকে জেলা থেকে কামরুজ্জামান স্যারকে আমরা কৃতজ্ঞতা জানাই। তিনি আসলে এই প্রত্যয় ব্যক্ত করেছেন, এখান থেকে আমাদের জাতীয় দলের প্রতিভা তৈরি হবে। স্যার কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন প্রতিটি খেলোয়াড়কে। কথাবার্তা কারণে এই অবস্থায় সেতাবগঞ্জের পক্ষে কি মাঠে দর্শক কি আছে? লম্বা লেফট সেন্টার
ওয়ালটন ফ্রি। হ্যাঁ ভাই, চালু চালু করে চলে আসুন আমাদের টিকিট কাউন্টারে, এখানে আমাদের টিকিট সংগ্রহ করুন, আর আপনিও পেতে পারেন একটি বিশ টাকার বিনিময়ে ওয়ালটন ফ্রিজ।
গোল।
হ্যাঁ মারো রে, প্লেয়ার থাকলে গোল।
দেখতে দেখতে আক্রমণ
শালা এরা কিরে কিরে, পাল্টা হবে নাকি হামলা? এই হ্যাঁ, বিপদ সঙ্গে কাটে নাই।
অবশ্যই ফারহান সাদিক
এই, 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 এই,
সুযোগের শেষ করার জন্য ব্যাটলন যাত্রায় এগারোই, ঠিক আছে।
জগাস নিয়ে যা ভাইয়া, জগাস মাঠ
দর্শক মন্ডলী, আসলে আপনারা তো আমাকে সবাই চেনেন, আপনারা আমার প্রিয় মানুষ। আসলে ঈদ উল রমজানের আগের দিন পর্যন্ত একটানা দুই শত বিরাশি দিন একটানা কথা বলেছি গোটা বাংলাদেশে, এ কারণেই গলা সাউন্ড কিন্তু বসে গেছে।
এই, দিয়ে দিচ্ছে।
গোলমুখে এবং এর সঙ্গে গোল হয়ে গেল।
প্রথম গোলটা দিয়ে দিল, দ্বিতীয় গোলটা দিল।
এবং ধন্যবাদ জানাই আমাদের সহযোগী sponsor Uttaran engineering institute, Uttaran engineering প্রধান অফিস কালীতলা, প্রধান সড়ক, দিনাজপুর। আমরা উত্তরণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমরা সেই জিতু হ্যাট্রিকের হাতছানি জিতুর সামনে। সেতাবগঞ্জ দলের পক্ষে দ্বিতীয় গোলটি করেছেন আবারও সেই জিতু, প্রথম গোলদাতা সেই জিতু, দুটি গোল করেছেন তিনি দলের পক্ষে। টিকিট শেষের দিকে, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেন, লটারি টিকিট যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেন, টিকিট কিন্তু শেষের দিকে। চল্লিশ জন ভাগ্যবান বিজয়ী পুরস্কার নিয়ে যাবে ঘরে। পুরস্কার থাকছে আপনাদের জন্য খেলা শেষে রাফেল রাফেল ড্রোর মাধ্যমে।
এত সহজে ওরা গোল হবার দিবে এখন। এই এই পাশে আরেকটা আছে নাকি জিতু? এ জিতু
আমার জন্য পাঁচটা লাগবে। And Scapar Sohag Babu, lot of experience, try to love, একটা তবে জনাব সাবেদুল ইসলাম কিন্তু দুই আঙ্গুল ইশারা করলেন। অতিরিক্ত সময় মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট। বারো তলা দর্শক কি মাঠে আছে? আওয়াজ তুলতে হবে, এক সেকেন্ডের ভরসা নেই, গোল শোধ হয়েও যেতে পারে, আবার প্রতিপক্ষ আরো দিতে পারে। একদিকে বাদশা ভাইয়ের দল, আমাদের সেই সেতাবগঞ্জ ফুটবল দল, অপর পক্ষে বারোখোলা আদিবাসী যুব সংঘ পার্বতীপুর, তারা কিন্তু গোল শোধ করবার জন্য আজকের এই ময়দানে মরিয়া হয়ে উঠছেন। মধ্যমাঠ কিন্তু অত্যন্ত বহন, বল পেয়েছেন যোগেশ, ওভারল্যাপ করে উঠে যাচ্ছেন তিনি। মধ্যমাঠের এই প্লে মেকার থেকে বল পেয়েছেন রিপন, রিপন রিপন ডান প্রান্তের যোগান, দশ নম্বর জার্সি দলের পক্ষে। এ অবস্থায় দলের পক্ষে রিপন এবার কিন্তু বারো করা শেষে ধরেছে। বারো করা দর্শক কি মাঠে আছে? আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে।
গুলি শুদ্ধ চলে গেছে।
অপরপক্ষে সেতাবগঞ্জ, অপরপক্ষে সেতাবগঞ্জ কিন্তু তারা দুর্দান্ত ভাবে লড়াই করে দুই এক গোল অগ্রগামী লিড ধরে রাখা। Oh, what a great shot story! Now the chance! Oh, বাপরে বাপ! ভাই উনি কোথায়? নিয়মিত খেলা দেখেন তিনি।
আলিসন বেকারের মতো কাহিনীটা করে দিল।
মধ্যমাঠ থেকে সেবাতে ক্রস করে বারো নম্বর জার্সি যোগান দিয়েছেন যাদের জন্য।
হ্যাঁ ইসমাইল ভাই আপনি কোথায়? ইসমাইল ভাই আপনি কোথায়? আমাদের সদস্য ইসমাইল ভাই, আপনাকে ফরহান সাদিক ডাকছে, আপনি চলে আসবেন। বলতে বলতে।